আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাই। আমাদের সমাজে অথবা আমাদের রাষ্ট্রে একটি ভুল ধারণা প্রচলিত আছে, সেটা হচ্ছে অনেকেই মনে করেন স্ত্রী যদি নিজ ইচ্ছায় বা নিজ থেকে যদি স্বামীকে ডিভোর্স দেয় তাহলে স্বামী স্ত্রীকে আর দেনমোহর দিতে হয় না। এই ধরনের একটি ভুল প্রোপাগান্ডা আমাদের দেশে প্রচলিত আছে। তবে আসল বিষয়টা হচ্ছে স্ত্রী আপনাকে যদি নিজ থেকে ডিভোর্স দেয় অথবা আপনি স্ত্রীকে ডিভোর্স দেন, যেভাবেই ডিভোর্স হোক না কেন, সেক্ষেত্রে আপনার স্ত্রী কিন্তু আপনার থেকে দেনমোহরের টাকা হকদার, অর্থাৎ দেনমোহরের টাকা আপনার থেকে বুঝে নেবেন। তো এই ক্ষেত্রে অনেক স্বামী মনে করেন আমার স্ত্রী আমাকে স্ত্রীর ইচ্ছায় ডিভোর্স দিয়েছে, আমি তো আর আমাকে ডিভোর্স দিতে বলি নাই, তার ইচ্ছে হয়েছে সেই ডিভোর্স দিয়েছে, তাহলে আমি কেন তাকে দেনমোহরের টাকা দিতে যাব? এই কমন কোশ্চেনটি আমরা প্রায় সময় শুনে থাকি। আসলে আমরা যদি ইসলামী শরীয়তের দিকে তাকাই অথবা আমাদের দেশীয় আইনের দিকে তাকাই, উভয় ক্ষেত্রেই কিন্তু স্ত্রীকে আপনি দেনমোহরের টাকা প্রদান করতে বাধ্য থাকবেন। যেমন দেনমোহরের টাকা হচ্ছে স্ত্রীর কাছে আপনার একটা ঋণ, অর্থাৎ বিবাহের একটি কন্ডিশন হচ্ছে আপনি আপনার স্ত্রীকে দেনমোহর দিবেন। আপনার উচিত ছিল আপনার বিবাহের সময় কিন্তু আপনার স্ত্রীকে আপনি দেনমোহরের পুরো টাকা শোধ করবেন, কিন্তু যেহেতু আপনাদের মধ্যে সম্পর্ক চলমান আছে বা বৈবাহিক সম্পর্ক চলমান রয়েছে, সুতরাং সেটা আপনার স্ত্রীর নিকট আপনার বকেয়া বা ঋণ হিসেবে আছে। কিন্তু যখন একটি সম্পর্ক ছিন্ন হয়ে যায় অথবা তালাক হয়ে যায়, তখন আপনার স্ত্রী কিন্তু আপনার কাছে সেই দেনমোহরের টাকা চাইবে এবং আপনি সেই টাকা দিতে বাধ্য থাকবেন। এখন আপনি যদি বলেন যে তার ইচ্ছায় ডিভোর্স দিয়েছে এই জন্য তাকে আমি দেনমোহর দিব না, তা কিন্তু হবে না। কারণ বিবাহের সত্ত্বেও আপনি তাকে দেনমোহর দেওয়ার সত্ত্বেই কিন্তু তাকে আপনি বিবাহ করেছেন। সেটা বিবাহ চলমান থাকলেও যেরকম আপনার কাছে তার পাওনা রইল, ঠিক বিবাহ ভঙ্গ হয়ে গেলেও কিন্তু সেটা আপনার কাছে আপনার স্ত্রীর পাওনা থাকবে। আমাদের দেশে বেশিরভাগ মানুষ বা আমাদের যে সাধারণ ক্লায়েন্ট, তারা কিন্তু অনেক সময় এই বিষয়টা বুঝতে চায় না। তারা মনে করেন স্ত্রী তো নিজ ইচ্ছাই দিছে, তাহলে আমি কেন তাকে দেনমোহরের টাকা দিব। আসলে ইসলামী আইনের বিধান হচ্ছে, বিশেষ করে ইসলামী আইন, বিবাহের সময় স্ত্রী পক্ষকে আপনি একটা অ্যামাউন্ট পাঁচ লাখ দশ লাখ অথবা সামাজিক অবস্থা অথবা স্বামী স্ত্রীর সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থার উপর এই দেনমোহরের টাকা নির্ভর করে। এই দেনমোহরের টাকা নির্ধারণ করেই কিন্তু ইসলামী বিবাহ সম্পন্ন হয়। যদি দেনমোহরের টাকা বিবাহের সময় নির্ধারিত নাও থাকে, তাহলে পরবর্তীতেও কিন্তু সামাজিক এবং অর্থনৈতিক অবস্থার উপর নির্ভর করে এই অ্যামাউন্টটা ফিক্সড করা যায় বা নির্ধারণ করা যায়।
সুতরাং আজকের ভিডিওতে আপনাদের একদম ক্লিয়ার মেসেজ দিতে চাই যে স্ত্রীকে স্বামী ডিভোর্স দিক অথবা স্ত্রী নিজ ইচ্ছায় স্বামীকে ডিভোর্স দিক, তাতে কোনো কিছু যায় আসে না। স্ত্রী তার প্রাপ্য দেনমোহর অবশ্যই হকদার থাকবে স্বামীর নিকট। স্ত্রী চাইলে সেই দেনমোহরের টাকা মাধ্যমে স্বামীর থেকে কিন্তু উদ্ধার করতে পারেন বা আদায় করে নিতে পারেন।
পারিবারিক আদালতের।
আশা করি আজকের ভিডিওর মর্মার্থ বুঝতে পারছেন। অর্থাৎ একটি ক্লিয়ার মেসেজ আপনাদের নিকট, সেটা স্বামী অথবা স্ত্রী যেই ডিভোর্স দেখ না কেন, তবে দেনমোহরের টাকা অবশ্যই স্ত্রী পাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।